মানে আমরা বছরে ফল বলি, যেমন আম, কাঁঠাল, এগুলো তো বছর ছাড়া ধরে না। যেমন এখন বাংলাদেশে কি চলতেছে, পুষ মাস, পুষ মাসে আপনার আরো কাঁঠাল হইতেছে জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল, তার মানে আম কাঁঠাল হইব আরো 5-6 মাস পরে। আর এখন এই মালয়েশিয়াতে দেখেন কত বড় একটা কাঁঠাল, দেখছেন? একবার এই যে ফাঁকনা, কি বড় একটা কাঁঠাল। তো মালয়েশিয়াতে আপনার একটা লাগে কি সুবিধা, এটা হলো এক ঋতুর দেশ। এখানে আপনার যে কোনো ফল, আম, কাঁঠাল অতি 12 মাসই পাওয়া যায়। আর এই দেশের কাঁঠালে কিন্তু আমি গুলা কুশ একটাও পাই না, সব চাউলা কুশ। চাউলা কুশ অতি 12 মাসে কাঁঠাল পাওয়া যায়, অতি 12 মাসে আপনি আম পাইবেন। আমরা দেশে দেখেন এই কাঁঠালটা কিন্তু আমরা জাতীয় ফল, সেদিন দেখাইছিলাম মালয়েশিয়ার জাতীয় ফল, আজকে দেখাইছি বাংলাদেশের জাতীয় ফল, তাও এটা মালয়েশিয়াতে 12 মাসই ধরে। আর আমরা বাংলাদেশেও বছরে একবারই পাওয়া যায়, তাও আবার জ্যৈষ্ঠ আষাঢ় মাসও। তে কাঁঠালটা এখন ভাঙ্গাম, দেখাম কাঁঠালটা কিরকম কুশ আছে কিনা, এটা একদম লাইভ আপনারা দেখাম। এটা কিন্তু ফলস কাঁঠাল না যে চায়নার প্রোডাক্ট। আমরা দেশে এই মালয়েশিয়াতে কিন্তু আবার চায়না চাল বাইর হইছে, চায়না অনেক কিছু বাইর হইছে, চায়নার প্লাস্টিকের ডিম বাইর হইছে, প্লাস্টিকের চাল বাইর হইছে। এটা আবার প্লাস্টিকের কাঁঠাল না, এটা অরিজিনাল কাঁঠালই। তো বিসমিল্লাহ আল্লাহ ভাঙতাছি, দেখেন। চাউলা কুশ হইব তো, এই জন্য মানে একটু শক্ত হইতাছে, কিন্তু ফাঁকি গেছে গা, ফাঁকনা কাঁঠাল। এটা দেখেছে আমরা এক বড় ভাই দেখেছে, উনার আপনার এই ও করছিল, উনার বসে চার পাঁচটা কাঁঠাল আনছে, পরে বাঙালি ভাই আমরা একটা দেখেছে। মরিস না, দেখছেন? একদম চাউলা কুশ, কাঁঠাল একদম চাউলা। এত স্বাদ কে? এই যখন কুশে মারা লাগাই। আর চাউলা কুশ বিশেষ করে আমার সবচেয়ে ফেভারিট। কিন্তু কষ নাই, একটু কষও নাই, মানে হাতের মধ্যে যে একটু কষ লাগবো না, একটু কষও লাগে না হাতের মধ্যে। অনেক মিষ্টি, সুস্বাদু। সিজন ছাড়া ফল, দেখছেন অবস্থা। মালয়েশিয়ার জাতীয় ফল কিন্তু দিয়েছিলাম বছরে দুইবার ধরে, আর আমরা বাংলাদেশের জাতীয় ফল বছরে একবার ধরে, কিন্তু মালয়েশিয়া সারা বছরই ধরে। দুই হাতে হতাছে, একটু কষ নাই। কুশ তলির মাঝে মারা লাগায়, অত কুশ তলির মাঝে, তলির মধ্যে প্রচুর কুশ তো। কাঁঠালও কিন্তু কষ নাই, কষ মুক্ত কাঁঠাল। আও গাম তারাও, গাম কুরাং। দেখছেন কাঁঠালের অবস্থা?